Bhabanichak box competition হয়ে গেল এক তারিখ, তারপর হয়ে গেছে তোমাদের নামালদিয়া খেজুরি BOX COMPETITION, নিমতলা খেজুরি নিমতলা, নামালদিয়া, মঙ্গলপুর, যেটা রামনগরে কালকেই কম্পিটিশান হয়ে গেছে। কিন্তু আজকে কোনো কম্পিটিশানের ভিডিও কোথায় আপডেট রয়েছে, কোথায় কম্পিটিশান রয়েছে সেটা আমি আমার ছাড়া হয়নি। আজকে রয়েছে সটিকেশ্বর বক্স কম্পিটিশান, যেখানে দশ থেকে পনেরোখানা সেট আপ আসতে পারে। আমার কাছে যেটুকু খবর আছে দশখানা সেট আপ রয়েছে। সেই সেট আপগুলোর নাম আমি বলছি: Prince music, Roland music, power music, Shubhadeep music, Kalakar music, Debi music, Santoshi music, Titanic music, Shankar sound, Maa Kali Janka, M J sound. এই সমস্ত সেট আপ রয়েছে, সেখানে বাজবে। হয়তো আরও কিছু সেট আপ বাড়তে পারে।